নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের শরীর একটি অদ্ভুত যন্ত্র, যা প্রতিনিয়ত আমাদের সংকেত দিতে থাকে। কিন্তু সমস্যা হল, আমরা অনেক সময় সেই সংকেতগুলো বুঝেও না বুঝার ভান করি, অথবা সাধারণ ক্লান্তি বা অ্যাসিডিটি ভেবে এড়িয়ে যাই। আজকের ভিডিওটি একটু সিরিয়াস, কিন্তু আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য অত্যন্ত জরুরি। আমাদের শরীরের দুটি প্রধান ফিল্টার বা ছাঁকনি হল লিভার এবং কিডনি। এই দুটি অঙ্গ যখন কাজ করা কমিয়ে দেয় বা নষ্ট হতে শুরু করে, তখন শুরুতে খুব বড় কোনো ব্যথা হয় না। এরা নীরবে জানান দেয়, তাই এদের বলা হয় silent killer বা নীরব ঘাতক। আজকের এই আলোচনায় আমরা জানব শরীর ঠিক কি কি পরিবর্তন দেখলে বুঝবেন আপনার লিভার বা কিডনি বিপদে আছে। ভয় পাওয়ার জন্য নয়, বরং সতর্ক হওয়ার জন্যই আজকের এই আলোচনা। চলুন শুরু করা যাক। শুরুতেই কথা বলবো লিভার বা যকৃৎ নিয়ে। লিভার আমাদের শরীরের পাওয়ার হাউস। খাবার হজম থেকে শুরু করে বিষাক্ত পদার্থ বের করে দেওয়া সবই এর কাজ। কিন্তু লিভার যখন অসুস্থ হয়, তখন সে কিছু অদ্ভুত লক্ষণ দেখায়। প্রথমত লক্ষ্য করবেন আপনার ত্বক এবং চোখের রঙের পরিবর্তন। জন্ডিস বা লিভারের সমস্যায় ত্বক এবং চোখের সাদা অংশ হলুদাভ হতে শুরু করে। এর কারণ হল রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যাওয়া। অনেক সময় আমরা ভাবি জন্ডিস সেরে গেছে, কিন্তু যদি এই হলুদ ভাব বা ফ্যাকাশে ভাব দীর্ঘস্থায়ী হয়, তবে এটি লিভার সিরোসিসের প্রাথমিক লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত, পেটের সমস্যা। ধরুন আপনার প্রায়ই পেটে গ্যাস হচ্ছে, বমি বমি ভাব লাগছে বা খাওয়ার রুচি একদম চলে গেছে। বিশেষ করে চর্বিযুক্ত খাবার দেখলেই যদি আপনার গা গুলিয়ে ওঠে, তবে বুঝবেন লিভার এনজাইম ঠিকমতো কাজ করছে না। এছাড়া পেটের ডান দিকে পাঁজরের ঠিক নিচে যদি মাঝে মাঝে হালকা বা ভারী ব্যথা অনুভব করেন, তবে দেরি করবেন না। তৃতীয়ত, আপনার ত্বকের দিকে নজর দিন। কোনো কারণ ছাড়াই কি শরীরে খুব চুলকানি হচ্ছে? লিভার যখন রক্ত থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ ঠিকমতো পরিষ্কার করতে পারে না, তখন সেই বিষাক্ত পদার্থ ত্বকের নিচে জমা হয় এবং প্রচণ্ড চুলকানি সৃষ্টি করে। ময়েশ্চারাইজার লাগালেও এই চুলকানি কমতে চায় না। চতুর্থত, প্রস্রাব ও মলের রঙের পরিবর্তন। আপনি যথেষ্ট জল খাচ্ছেন, তবুও প্রস্রাবের রং কি গাঢ় হলুদ বা সরিষার তেলের মতো, অথবা মলের রং কি স্বাভাবিকের চেয়ে অনেক ফ্যাকাশে বা ছাই রঙের হয়ে গেছে? এগুলো লিভার ফাংশন খারাপ হওয়ার অন্যতম বড় ইঙ্গিত। এবং শেষ যে লক্ষণটি নিয়ে কথা বলবো তা হল অস্বাভাবিক ক্লান্তি। আপনি হয়তো খুব বেশি কাজ করেননি, তবুও শরীর সব সময় ভেঙে আসছে, ঘুম ঘুম পাচ্ছে বা কোনো এনার্জি পাচ্ছেন না। লিভার যখন গ্লুকোজ তৈরি করতে ব্যর্থ হয়, তখনই এই চরম ক্লান্তি দেখা দেয়। লিভারের পর এবার আসা যাক আমাদের শরীরের দ্বিতীয় ছাঁকনি, অর্থাৎ কিডনির কথায়। কিডনি আমাদের শরীর থেকে বর্জ্য ও অতিরিক্ত জল বের করে দেয়। যখন কিডনি তার কার্যক্ষমতা হারায়, তখন শরীরে বিষাক্ত বর্জ্য জমতে শুরু করে। কিডনি সমস্যার সবচেয়ে বড় লক্ষণ হল শরীরে ফোলা ভাব বা এডিমা। সকালবেলা ঘুম থেকে ওঠার পর কি দেখছেন চোখের নিচটা ফুলে আছে, অথবা দিন শেষে পায়ের পাতা বা গোড়ালি অস্বাভাবিক ফুলে যাচ্ছে?
কিডনি যখন শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বা নুন বের করতে পারে না, তখন শরীরে জল জমে এই ফোলা ভাব তৈরি হয়। জুতো পরতে গিয়ে যদি দেখেন জুতো টাইট লাগছে, তবে সতর্ক হন। দ্বিতীয় লক্ষণ হল প্রস্রাবের অভ্যাসে পরিবর্তন। খেয়াল করুন, ইদানিং কি রাতে আপনাকে বারবার বাথরুমে যেতে হচ্ছে, অথবা প্রস্রাবের বেগ আসছে কিন্তু পরিমাণে খুব কম হচ্ছে। আবার উল্টোটাও হতে পারে, হঠাৎ প্রস্রাব খুব বেশি হচ্ছে। এর সাথে যদি দেখেন প্রস্রাবের সাথে ফেনা বা বুদবুদ তৈরি হচ্ছে, যা ফ্লাশ করার পরেও সহজে যাচ্ছে না, তার মানে আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। এটি কিডনি ড্যামেজের একটি বড় রেড ফ্ল্যাগ। তৃতীয়ত, শ্বাসকষ্ট এবং মুখে দুর্গন্ধ। কিডনি কাজ না করলে রক্তে ইউরিয়ার মাত্রা বেড়ে যায়। এর ফলে মুখে এক ধরনের মেটালিক বা ধাতব স্বাদ পাওয়া যায় এবং নিঃশ্বাসে অ্যামোনিয়ার মতো দুর্গন্ধ হয়। অনেক রোগী বলেন তারা খাবারের আসল স্বাদ পাচ্ছেন না বা মুখে সবসময় তেতো ভাব লেগে থাকে। এছাড়া একটু হাঁটলেই যদি দম থুরিয়ে আসে, তবে বুঝতে হবে কিডনি সমস্যার কারণে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া তৈরি হচ্ছে। চতুর্থ লক্ষণ, শীত শীত ভাব এবং পিঠের ব্যথা। গরমকালেও যদি আপনার হঠাৎ শীত করে বা কাঁপুনি দিয়ে জ্বর আসার মতো অনুভূতি হয়, তবে সতর্ক হন। আর ব্যথার কথা বলতে গেলে কিডনির অবস্থান আমাদের পিঠের দিকে পাঁজরের নিচে। যদি পিঠের নিচের দিকে বা কোমরের এক পাশে গভীর এবং ভোঁতা ব্যথা অনুভব করেন, যা নড়াচড়া করলেও কমে না, তবে এটি সাধারণ ব্যাক পেইন নয়, এটি কিডনির আর্তনাদ হতে পারে। বন্ধুরা, এতক্ষণ আমরা ভয়ের কথা বললাম, কিন্তু আশার কথা হল প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে এবং জীবনযাত্রায় সামান্য পরিবর্তন আনলে এই অঙ্গগুলোকে বাঁচানো সম্ভব। আমাদের লিভার এবং কিডনিকে সুস্থ রাখতে হলে আজ থেকেই কিছু প্রতিজ্ঞা করতে হবে। এক, পর্যাপ্ত জল পান। কিডনি ভালো রাখতে জলের কোনো বিকল্প নেই, তবে খুব অতিরিক্ত জলও নয়। দিনে অন্তত দুই দশমিক পাঁচ থেকে তিন লিটার জল পান করুন। দুই, নুন ও চিনি কমানো। কাঁচা নুন কিডনির শত্রু এবং অতিরিক্ত চিনি লিভারের শত্রু, ফ্যাটি লিভারের কারণ। খাবারের পাতে আলগা নুন খাওয়া আজই বন্ধ করুন। তিন, ওষুধ গ্রহণে সতর্কতা। কথায় কথায় পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খাবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক বা পেইন কিলার লিভার এবং কিডনি দুটোরই বারোটা বাজিয়ে দেয়। চার, নিয়মিত চেক আপ। বছরে অন্তত একবার লিভার ফাংশন টেস্ট বা এলএফটি এবং কিডনি ফাংশন টেস্ট বা ক্রিয়াটিনিন টেস্ট করান। বিশেষ করে আপনার যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে, তবে এটি বাধ্যতামূলক। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মনে রাখবেন, শরীর যখন সংকেত দেয় তখন তাকে অবহেলা করবেন না। আজকের বলা লক্ষণগুলোর মধ্যে যদি কোনোটি আপনার বা আপনার পরিবারের কারো মধ্যে দীর্ঘদিন ধরে লক্ষ্য করেন, তবে দয়া করে গুগল করে নিজে ডাক্তার হবেন না বা হোম রেমেডির ভরসায় থাকবেন না। দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আপনার সুস্থতাই আপনার পরিবারের হাসি। আজকের ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকারে আসে, তাহলেই আমাদের পরিশ্রম সার্থক। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।